হ্যালো বন্ধুরা, আমি Mousumi চলে এসেছি আবারও তোমাদের কাছে নিত্য নতুন কিছু শাড়ি কালেকশন নিয়ে আর কিছু কথা বলার জন্য। বন্ধুরা, যারা অনেকদিন ধরে ভাবছো ব্যবসা করবে কিন্তু ব্যবসা করতে পারছ না বা কী করে করবে বুঝতে পারছ না, কোথা থেকে জিনিস কিনবে বুঝতে পারছ না, আজকে আমি তোমাদের বলে দিই যে এখন ব্যবসা করতে তোমাদের এক টাকাও খরচা করতে হবে না। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছ, এখন ব্যবসা করতে তোমাদের এক টাকাও খরচা হবে না, শুধুমাত্র তোমাদের সুন্দর মোবাইল আর একটুখানি সময় বের করে তোমাদের ব্যবসাটা চালু করতে হবে। তা মানে কি করে করবে, কীভাবে করবে, তা এইসব জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। আর মৌসুমী অনলাইন শপটা তোমাদের একবার ঘুরে দেখার অনুরোধ থাকলো। যেই চ্যানেলে ভিডিওটা দেখছো সেই চ্যানেলের উপরেই লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলেই তোমরা সরাসরি পৌঁছে যাবে মৌসুমী অনলাইন শপে। আমি যেরকম আমার ব্যবসাটাকে তৈরি করে ফেলেছি, তোমরাও সেরকমভাবে তৈরি করো বাড়িতে বসেই, তাহলে বিনা পয়সায় তোমরা ব্যবসা দাঁড় করাতে পারো।